নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা অনেকেই upi ব্যবহার করেন, ফোনপে, গুগল পে, পেটিএম, হ্যাঁ, এবং সেই upi মাধ্যমে আপনারা পেমেন্ট করে থাকেন বা টাকা নিয়ে থাকেন, ট্রানজ্যাকশান করে থাকেন, টাকা পাঠান। তো এবার পয়লা এপ্রিল থেকে এই upi ট্রানজ্যাকশান আপনারা করতে পারবেন না, আপনাদের upi আইডি ব্লক করে দেওয়া হবে বা বন্ধ করে দেওয়া হবে। কাদের বন্ধ করা হবে, কেন বন্ধ করা হবে এবং আপনারা এই যে বন্ধ করে দেবে এটা আটকানোর জন্য কি করতে পারেন, পয়লা এপ্রিলের আগে কি করলে আপনাদের আইডি বন্ধ হবে না, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে বেশ কিছু অ্যাকাউন্টে বন্ধ হবে upi লেনদেন। করোনাকাল মানুষকে অনেক বেশি ডিজিটাল করে দিয়ে গিয়েছে, যার সবথেকে বেশি প্রভাব পড়ছে আর্থিক লেনদেনে। অনলাইন লেনদেন এক ধাক্কায় গতি পেয়েছে বহুগুণ। এখন অধিকাংশ মানুষই অনলাইনে সারেন যাবতীয় আর্থিক আদান প্রদান। মোবাইলের কয়েকটি ক্লিকে মিটে যায় সবটা, আর এরই প্রধান মাধ্যম হয়ে দাঁড়িয়েছে upi. তবে এবার এই অনলাইন লেনদেনকারীদের জন্য দুঃসংবাদ, পয়লা এপ্রিল থেকে বেশ কিছু নম্বরে আর কাজ করবে না upi. ইতিমধ্যেই National Payment Corporation of India ওরফে এনপিসিআই জানিয়েছে যে ব্যাংক এবং পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের পরিষেবা বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু কোন কোন ফোনে আর করা যাবে না upi লেনদেন? জানা যাচ্ছে যে নম্বরগুলো দীর্ঘদিন অব্যবহৃত অর্থাৎ ইনঅ্যাক্টিভ রয়েছে সেগুলোতেই বন্ধ করা হবে upi লেনদেন। যেমন কোনো একটি নম্বর কোনো ব্যক্তি একসময় ব্যবহার করতেন, কিন্তু একটা সময়ের পর বন্ধ করে দিয়েছেন ব্যবহার, কিন্তু ওই নম্বরে upi আইডি রয়ে গিয়েছে, তা দিয়ে নিয়মিত লেনদেনও করছেন। এছাড়াও অনেক ক্ষেত্রে আবার অন্য লোকের নামে চালু হয়ে গিয়েছে সেই নম্বর, কেউ আবার দীর্ঘদিন ধরে রিচার্জ করেন না, ফলে বন্ধ ইনকামিং ও আউটগোয়িং। এই সমস্ত নম্বরের ক্ষেত্রে upi আইডি হ্যাক করা অত্যন্ত সহজ, ফলে যে কেউ যে কোনো মুহূর্তে প্রতারকদের ফাঁদে পড়তে পারেন। সেই কথা মাথায় রেখে বেশ কিছু নম্বর বেছে নেওয়া হয়েছে। আগামী মাস থেকে সেগুলোতে আর কাজ করবে না অনলাইন লেনদেন। যে সমস্ত ব্যাংক ও পিএসপিগুলো পর্যায়ক্রমে নিষ্ক্রিয় এবং পুনর্নির্ধারিত বা নিষ্ক্রিয় মোবাইল নম্বরগুলোকে চিহ্নিত করা হবে এবং পরে তা সরিয়ে দেওয়া হবে। তাই পরামর্শ দেওয়া হয়েছে অবিলম্বে সেই ধরনের অ্যাকাউন্টকে সক্রিয় রাখার। তবে যাদের নম্বর সরিয়ে ফেলার সিদ্ধান্ত নেওয়া হবে প্রথমে তাদের কাছে নোটিফিকেশন যাবে। সতর্কবার্তা পাওয়ার পরও যদি ওই নম্বর বন্ধই থাকে সেক্ষেত্রে সেই নম্বরটি upi থেকে বাদ দেওয়া হবে। তবে নির্ধারিত সময়সীমার আগে মোবাইল নম্বর আপডেট করে upi আইডি সচল রাখতে পারেন ব্যবহারকারীরা। এর মানে হলো যে সকল ফোন নাম্বারগুলো অনেকদিন যাবৎ কোনো কাজ করছে না, যেসব ফোন নাম্বারে upi আইডিগুলো বা আপনার ফোন ধরুন নাম্বারটা আপনার অন্য জন নিয়ে নিয়েছে, আপনার নাম্বারে আপনি upi খুলে রেখেছিলেন, তো সেটি এখন বন্ধ হয়ে গেছে আপনার কাছে নাম্বারটি, কিন্তু সেই নাম্বারটি অন্যজন তুলে নিয়েছে, তো অনেকদিন আপনার upi বন্ধ, সেই কারণে তো সেই upi আইডিগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হবে। তবে এই যে upi আইডিগুলো বন্ধ হবে, এগুলো শুধুমাত্র যারা ইনঅ্যাক্টিভ মোবাইল নাম্বার, অনেকদিন থেকে সেই মোবাইল নাম্বারগুলো কোনো চালু নেই, সচল নেই, সেই সকল আইডিগুলোই বন্ধ করবে। তবে বন্ধ করার আগে আপনাদেরকে এস এম এসের মাধ্যমে জানানোও হবে, সতর্ক করা হবে যে পয়লা এপ্রিল থেকে বন্ধ করা হবে। তারপরেও যদি আপনি সেই মোবাইল নাম্বারে যে upi আইডিগুলো রয়েছে সেগুলো থেকে যদি কোনো ট্রানজ্যাকশান না করেন, তাহলে কিন্তু আপনার পয়লা এপ্রিল থেকে বন্ধই করে দেবে। আর যাদের এরকম হয়ে গেছে, ইতিমধ্যে ধরুন আপনি অন্য একটি ফোন নাম্বার নিয়েছেন, পুরোনো ফোন নাম্বারটাই আগে upi আইডি খোলা ছিল, তখন এখন কিন্তু দরকার হলে আপনি নতুন ফোন নাম্বারটা আপনি আপডেটও করাতে পারেন। আপডেট করে দিলে কিন্তু আর পয়লা এপ্রিল থেকে আপনার upi আইডি বন্ধ হবে না। এছাড়াও কিন্তু যারা নিয়মিত লেনদেন করছেন, যাদের ফোন নাম্বার সঠিক রয়েছে, অ্যাক্টিভ রয়েছে, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তারা যেমন upi আইডি ব্যবহার করছেন সেরকম ব্যবহার করতে পারবেন, তাদের ক্ষেত্রে কোনো বন্ধ করে দেওয়া বা ব্লক করে দেওয়ার মতন কোনো সমস্যা আসবে না। এটাই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।